আমাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নারীর খেতাব পেয়েছেন blue fairy Laila খালা।
laila, আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নারীর খেতাব শুনলা, কেমন লাগলো?
আমি আসলে বলবো এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সবচেয়ে সুন্দরী নারী বলতে যেটা বোঝায় সেটা কোনো অংশে আমি আসলে ওই ছাঁচের মধ্যে বা ধাঁচের মধ্যে পড়ি না, এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সো ভালোবাসার জন্য আমার হৃদয় সবসময় খুব স্পেশাল জায়গা আছে।
খারাপ লিপস্টিক দিয়ে আঙ্গ বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নারী লায়লা খালা অ্যাওয়ার্ড পাইছে। কয়দিন আগে আবার আঙ্গ বাংলাদেশের সবচেয়ে সুদর্শন সুন্দরী সুন্দর পুরুষ Adolf Khan.
বাংলাদেশের মিডিয়া আইকন অনুষ্ঠানে দেশের সেরা সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছেন Adolf Khan.
সুদর্শন নারী লায়লা খালা, সুদর্শন পুরুষ Adolf Khan.
তাকে যে ট্রল করা হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে ট্রল করা হচ্ছে, এটা ট্রল করা উচিত না। উনি সামনাসামনি অনেক সুদর্শন একজন পুরুষ এবং অনেক সাহসী একজন পুরুষ।
মিলে গেছে না? এবার পাবলিক বিয়াটা দিয়ে দেন। বিয়া না তো, বিয়া না, বিয়া না, হাঙ্গা হাঙ্গা, কারণ বিয়া প্রথম যেটা সেটা বিয়া, আর পরে যেটা সেটা বলে হাঙ্গা কয়। তো হাঙ্গাটা দিয়ে দেন পাবলিক। যেহেতু আপনারা হ্যাগরে খেতাব দিতে পারছেন সুদর্শন পুরুষ, সুদর্শন নারী, সুন্দরী নারী, সুন্দরী পুরুষ, তাইলে দয়া করে আপনারা হাঙ্গাটা দিয়ে দেন। তো হাঙ্গাটা দিয়ে দেয়া একটা স্বভাবের কাম করেন, দেশ বাঁচান, জাতি বাঁচান, সমাজ বাঁচান। পাত্র পাত্রী মিল্লা গেছে, একদম পারফেক্ট জুটি, দয়া কইরা মিলাইয়া দেন, মিলাইয়া দেন। হ্যাঁ, যাই হোক, আমার চ্যানেলে খালার আরেকটা video যে খালার ছোটো পোলা ভাগছে, মানে মেহেদি শুভ পলাইছে গেছে গা, এটা লই আমি একটা video বানাইছি। হ্যাঁ না আয়া একবারে মনে করেন যে খালার অন্ধ বৎকবিন্দু আছেন, অন্ধ বৎকবিন্দু, আপনাকে উদ্দেশ্য করতেছে এই যে বৎকরা খালা এই সমাজরে কি মেসেজ দিতেছে। আপনারা যে কইতাছেন খালারে নিয়ে সমালোচনা করে, আবার মনে করেন কেউ কমেন্ট করছেন আমি খালার চাইতেও বুড়া। অবশ্যই আমি খালার চাইতে বুড়া, বুড়ি, আমি খালার চাইতে বুড়ি, কমপক্ষে 20 থেকে 30 বছরের বড় খালার আমি, বোঝেন নাই? এই জন্যে হ্যাঁ আমি খালা কই, আমি বুড়ি। মানে আমারে বাজে কমেন্ট করতেছেন, খালা যেটি করতেছে এটি সমাজে খালাখালি কইরেই যাব, কেউ কিচ্ছু কইব না। যারা খালার চরিত্রের আছেন, যেমন বৎক আপনারা নিশ্চয়ই খালার চরিত্রের বুঝা নিয়েন।
খালারে যে সাপোর্ট করব পরকালে আল্লাহ হেরে খালার লগে হাসর নাসর দিব, বুঝেন না? মানে একজন সমাজের ভিতরে খারাপ কাজ করে যাইব আর মানুষ কইতে গেলে দোষ না। হ্যাঁ, আপনারা যারাই কমেন্টগুলো করতেছেন আপনাদের কইতেছি শোনেন, সমালোচনা গিবত এটারে কয়। হ্যাঁ, সে এগুলা দিন দিন করে যাইতেছে আর তারে কইতে গেলে গিবত করা হয়েছে। হ্যাঁ, ফালতু লোকজন আপনাদের video দেখতে আইতে কইছে কে? হ্যাঁ, যার বালা না লাগবো বাইরে যাবেন গা। আপনাদের কি জোর করে video দেখতে কইতেছি? হ্যাঁ, আইছে মানে এই ব্যভিচারী মহিলারে সাপোর্ট করতে।